আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগিছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগিছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগিছা। ও হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক গলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওগর থেকে কেন মা আর দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক গলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওগর থেকে কেন মা আর দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।